না থাকলেও ভালো। মেম্বারই তো দাঁড়ালাম, দাঁড়ায় কি হবে, মানুষ কি ভোট দেবে না ফেল করবো না পাস করবো কিছু বুঝি না। আর আমার যে লুচ্চা, মানুষই তো আমার লুচ্চা শওকত করে দেখায়। এখন কি এই লুচ্চারে ভোট দেবে কি না দেবে? মহিলা মেম্বারের তো মহিলাকে খালি তো লাগে।
লুচ্চা শওকত বাড়িতে আছেন?
বসেন বসেন।
ও, আপনি তো আবার এখন মেম্বার হইতে যাইতাছেন, তাই কি লুচ্চা শওকত নাকি কি ওই যে লুচ্চা মেম্বারকে ডাকুম নাকি সেটা চিন্তা করতেছি।
মেম্বার আরে আগে ওয়ে নই, ওলে সেই সময় লুচ্চা শওকত কন আর লুচ্চা মেম্বার কন, সেটা দেখা যাবে।
হ্যাঁ না, আপনার কাছে আইছিলাম কিছু দরকারে।
আচ্ছা কন কি দরকার?
এখন আপনি আমার কথায় রাজি কিনা সেটা কেমনে কইতাম?
আরে আমি রাজি হবো, এখন মেম্বার টিরা আসে না, টাকা পয়সা লাগবে, কোন কত টাকা দেবো?
এই, আমিও তো আপনার পদপক্ষী হয়ে দাঁড়াইতেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি আমারে টাকা দিবেন কিসের জন্য? আমি আরো আপনারে কইতে আইছিলাম যে লুচ্চা মেম্বার, আপনার কোনো টাকা পয়সা লাগবো কিনা, লাগলে আপনি নিতে পারেন, তবে একটা শর্তে, আপনি মেম্বারিতে দাঁড়াইতে পারবেন না এই শর্তে।
কি শর্তে? না না, এইটা এই এইটা কিন্তু ভুল করছেন। আমি দাঁড়ালিতে আপনার কি? আপনি দাঁড়াবেন মহিলা মেম্বারে, মানে আপনি দাঁড়াবেন তিন ওয়ার্ড নিয়ে, মানে তিন ওয়ার্ড আগের যে ওয়ার্ড ছিল, আর মানে সেকেন্ড চেয়ারম্যান কয়, সেকেন্ড চেয়ারম্যান, আর আমি দাঁড়াতেছি মাত্র এক ওয়ার্ড নিয়ে, তাতে আপনার সাথে আমার তুলনা হয় না তো। আর আপনি আমার দাঁড়াতে বন্ধ করতে।
ওই এক এক ওয়ার্ডের দেখেই তো আপনার আমি বন্ধ করতে চাইতেছি। আমি চাইতেছি ওই ওয়ার্ডটাও আমার পিছনে চলে আসুক, বুঝেন নাই? কারণ আমি কোনো বেড়া গো পিছে ঘুরি না, আমি চাই বেড়ারা যাতে আমার পিছনে ঘুরে।
আরে আমার কথা শুনুন, আমি যেখানে যাব সবসময় আপনার ক্যাম্পাস করব যে জোনাকি ম্যাডামকে দিবেন ভোট, জোনাকি মেম্বার, জোনাকি ম্যাডামের পবিত্র ফুলের মতো পবিত্র, এই সব করে বেড়াবো।
হ্যাঁ লুচ্ছা মেম্বার, আপনি যে আমার নামে কি কইতে পারেন এনা তো আমি জানি, আমি জানি তো। আপনি টেনশন করেন না, আপনি বাঁশ মার্কায় দাঁড়াইছেন না, ওই বাঁশ আমি যে কুন্দা কুন্দা আসিলার শিলা দিমু, এটা আপনি টেরও পাইবেন না, বুঝেন নাই?
হ্যাঁ ম্যাডাম, আমি একটা কথা কই, আমি ডক্টর গিয়ে ওই কথা হলো কি যে আপনি তো সেকেন্ড চেয়ারম্যান দাঁড়াচ্ছেন তাই না?
হ্যাঁ। হুম।
কিন্তু আমি যদি আপনার ক্যাম্পাস করে দিই গোপনে গোপনে, আমার যারা ভোট দেবে তারা আপনারে ভোট দেবে, এই কথা
শোনেন মেম্বার সাহেব, আপনার আমি একটা কথা কই।
কোন কোন?
আপনি হবেন মেম্বার, আমি হব চেয়ারম্যান।
হ্যাঁ
আপনারাও যারা ভোট দিবে আমারও তারাই ভোট দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু সেটা না, আমি চাইতেছি আপনার মতো লুচ্চা মেম্বার যাতে ওয়ার্ডে নাই থাকে, কারণ পরিবেশ নষ্ট হবে, পরিবেশ দূষণ হয়ে যাবে।
হ্যাঁ।
আপনি বুঝেন না কেন?
ও, এই কথা কইতেছেন। আচ্ছা, পরিবেশ যদি দূষণ হয়ে যায় তাহলে এখানে কি করা যাবে?
আচ্ছা মেম্বার, এখন কথার কথা বাদ দেন, আমার কথা শুনেন।
কি করা যাবে? আহ, কন।
আমার কথা শুনলে ফুলের বাগান পাইবেন, আর আমার কথা না শুনলে আইকলা বাস পাইবেন।
হুম। হ্যাঁ, কন।
মেম্বার, আপনার কি লাগবো খালি আমার একটু মন খুলা কহন, তার বিনিময়ে আপনি মেম্বারের পদটা ছাইড়া দিবেন।
আচ্ছা ম্যাডাম, যদি আপনার ওইটাই আমার খান তাহলে আমি হ্যাঁ হুম।
হ্যাঁ। ওরে শালা লুচ্চা মেম্বার, তোরে যে মাইনষে লুচ্চা কয় ঠিকই কয়। তুই চেয়ারম্যান হইব যে সামনে, এই চেয়ারম্যানের মি নজর দেশ। হ্যাঁ, তুই তো আমার পায়ের নিচের মেম্বার, সবসময় চেয়ারম্যানের পায়ের তলে থাকে।
পাত্র তো থাকলাম, তাহলে আপনি আমারে বন্ধুত্ব করছেন কেন? এ, আমি তো কিছু বুঝতে পারতেছি না। এখন ঘটনা হয়েছে কি,
ঠিক আছে, আমি আপনার কথা রাজি আছি, চাইলে আপনি করতে পারেন।
হ্যাঁ, আপনি রাজি থাকলেও ভালো, না থাকলেও ভালো।
আরে হায় রে লুচ্চা মেম্বার, তুমি তো দেরিও করো না, একার টাইনা নিয়ে বইরা দাও, কি পাইছো তুমি?
তুমি তো আমারে বন্ধুত্ব করলে, আমি মেম্বারই বন্ধ করব না, আমি মেম্বারই পাশ করে এইরকম ভাবে সবাই করে দাও।
ও তাই? এই যে, এই যে, এটা দিয়ে তুমি মেম্বারই পাস করবা? আমি তো এর জন্যই এনে আইছিলাম যে তোমারে সবাই ভালো ভালো কয়, তুমিও ভালো ভালো কও, উম, মানে যেগুলি তোমার টাকা খাইছে এগুলি তোমার ভালো কয়, আর এলাকার মানুষ খারাপ কয়। তাহলে মেম্বার তুমি থাকো, আমি এটা নিয়ে ওপর মহলে দেখাই আসি।
কি শালার মহিলা তো পাক্কা মহিলা, আমারে করে আমি করে দিলাম, ও তো আবার ভিডিও করে নিয়ে গেল। এখন তো মেম্বার আমি হতে পারবো না। এখন এই মহিলারে যে ভাইবো ওদের জড়িয়ে আমি আমার চেলা ফেলা দিয়ে সাতজনে করে তারপর ওই ফেতা ফেতা বানায় দেবো, বরবরা ঢুকবো, ফেতা ফেতা বানায় দেবো।